মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের জন্য জরুরি সতর্কতা। মালয়েশিয়ায় পুলিশ ও ইমিগ্রেশন বিভাগের যৌথ অভিযান চলছে। বিভিন্ন রাস্তায় গাড়ি থামিয়ে প্রবাসীদের পাসপোর্ট ও ভিসা চেক করা হচ্ছে। এই অভিযানের মূল উদ্দেশ্যই হচ্ছে অবৈধ প্রবাসীদেরকে গ্রেফতার করা। অবৈধ প্রবাসীদের প্রতি বিশেষ সতর্কতা। এই মুহূর্তে বাহিরে বের হওয়া থেকে বিরত থাকার অনুরোধ জানাচ্ছি। আপনি যদি বৈধ হওয়ার জন্য রেজিস্ট্রেশন করে থাকেন, তারপরেও প্রয়োজন ছাড়া বাহিরে বের হবেন না। অনেক পুলিশ ভিসা না থাকলে অন্য কোনো কাগজ থাকলেই ধরে নিয়ে যাচ্ছে, কোনো কথাই শুনতে রাজি হচ্ছে না। এক্ষেত্রে রেজিস্ট্রেশন পেপার থাকলেও আপনি বিপদে পড়তে পারেন। রাস্তায় বের হওয়ার আগে আপনার আশেপাশে পুলিশের রোড ব্লক অথবা ইমিগ্রেশন অপরাশি চলছে কিনা অবশ্যই চেক করে নিন। চলুন দেখিয়ে দিচ্ছি পুলিশের রোড ব্লক অথবা ইমিগ্রেশন অপরাশি কিভাবে চেক করবেন। প্রথমে মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তারপর বাংলা লেখা এই বাটনে ক্লিক করব। তারপর একেবারে নিচে খেয়াল করুন পুলিশ রোড ব্লক এই বাটনে ক্লিক করুন। সাথে সাথেই দেখতে পারবেন আপনার আশেপাশের কোথাও ইমিগ্রেশন অপরাশি হচ্ছে কিনা এবং পুলিশ রোড ব্লক আছে কিনা। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার আশেপাশে কোনো কোনো জায়গায় পুলিশ আছে এবং রোড ব্লক চলছে। এভাবে পুলিশ দেখার পরে আমি কেন যাব ওই রাস্তা দিয়ে, অতএব নিরাপদে চলাফেরা করুন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।